ডেফিনেশন হলো আমি আগে যা ভুল করেছিলাম সারা জীবনের সকল ভুলের শুদ্ধ রূপটাই হচ্ছে অভিজ্ঞতা। সেই অভিজ্ঞতার আলোকে আজকে ওরা আমাদের কাছে যেভাবে উপস্থাপিত হলো, আমার মনে হয় দুটো দলই বিজয়ী। তবে যে জায়গাগুলো আমার কাছে বেশি ভালো লেগেছে, আগে আমি অনেক জায়গায় তোমাদের জন্য সুপারিশ রেখেছিলাম, বিশেষ করে আমি কথা বলছি কাদের জন্য, অডিয়েন্সের জন্য, তাদেরকে দিকে কথা বলছে কিনা, আই কন্ট্যাক্টের এটা একটা পারফেকশনের এটা একটা দরকার। কিছু কিছু জায়গায় আমি গত বছর তোমাদের সাজেশন রেখেছিলাম, আমরা বলি পক্ষ, লক্ষ্য, দক্ষ, কিন্তু পক্ষ, লক্ষ্য, দক্ষ, সভ্য। আমরা অনেকে বলেছি অত্যন্ত, আসলে অত্যন্ত মানে কিছু কিছু ব্যাপারগুলো আছে যেটা একটা বিতার্কিক উপস্থাপিত হবে, আমরা একেবারে শুদ্ধভাবে কথা বলবার উপযোগী আমি নই, তবে আব্দুল্লাহ আবু সাইদ স্যার আমি নই, তবে আব্দুল্লাহ আবু সাইদ স্যারের কথা দেখেছি, শুনেছি যে কত সুন্দর করে কথা বলে, একটা মানুষ এত সুন্দর করে কথা বলতে পারে এটা সেটা। তবে যাই হোক, আমরা সময় নষ্ট করবো না। দুটো দলের যে প্রেক্ষিত, যে টপিকসটা ছিল যে ডেঙ্গু মোকাবেলায় প্রাতিষ্ঠানিক উদ্যোগের চেয়ে ব্যক্তিগত সচেতনতাই গুরুত্বপূর্ণ। একটা পক্ষ চেয়েছে ব্যক্তিগত সচেতনতাকে স্ট্যান্ড করতে, আরেকটা পক্ষ বলেছে আমরা প্রতিষ্ঠানকে এটা করেছে। আমরা যদি বলি যে মা যদি আমার একটা প্রতিষ্ঠানের মালিক হয়, আমি যদি ওই প্রতিষ্ঠানের অনুসারী হয়, আমার রুমটা গুছিয়ে রাখলাম, মা কখন বলবে এটা সাজুগুজু করো, তখন আমি এখানে আল্লাহতে সেটা গুছিয়ে রাখবো, সেটাই বেশি কাম্য না নিজে থেকে গুছিয়ে গিয়ে মাকে বলবো মামা তুমি টেনশন করো না। এটা কিন্তু তর্কের জন্য বিতর্ক করা, কিন্তু আমাদের এই দেশটাকে যদি এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটার এই দেশটাকে যদি আমরা একটা লেভেলে নিতে চাই, প্রত্যেকের অবস্থান থেকে কিন্তু আমাদের পরিবর্তিত হতে হবে। সত্য না মিথ্যা? বিতর্কে কে জিতবে সেটা পরের ব্যাপার, বিতর্কে আমরা যুক্তি ভালো দিয়েছি, ওই দল হতে পারে, তবে সেইটা কিন্তু আমাদের এই যে এখানে যুব সমাজ যাদের ওয়েভে পাঁচই আগস্টের পরে আমরা কিন্তু একটা দেশের একটা ধারা পেয়েছি, সেই ধারার প্রত্যেকের জায়গা থেকে যদি আমরা সচেতন হই, তবে দেখা যাবে আমরা ডেঙ্গু কেন সকল কিছুই প্রতিরোধ করতে পারবো। আমি কথা বাড়াবো না। দুটো দলের ছয় জনের যে সাবলীলতা, এই জায়গাটা খুব খারাপ। এই হট স্পট, এখানে থেকে কাঁপাকাঁপিহীন ভাবে কথা বলবার সামর্থ্য অর্জন করা, এটা কিন্তু একটা বিশাল ব্যাপার। কি বলো, একটা জোরে সোরে করতালি ওরা পায়? আগে পার্সিয়ালি করতালি দিছে, এখন হলে ছয় জনের জন্য করতালি দাও। আর আমার কাছে লোভ লাগছে, আমি কেন ওদের মতো হতে পারছি না, কারণ আমি ওদের বয়সে এইভাবে কথা বলতে পারি না। এখন আমি সানোয়ার হাজার লক্ষ লোকের মাধ্যমে মধ্যে কথা বলতে পারি, কিন্তু সেটা হলো আমার বয়স অনেকদিন হয়েছে, ম্যাচুরিটি হয়েছে, কিন্তু তোমরা যে পারো আলহামদুলিল্লাহ, শুকুর আলহামদুলিল্লাহ। তবে আমি তোমাদের জন্য শুভকামনা থাকলো, শুভকামনা থাকলো। আর একটা জিনিস যেটা আমরা যেন ওই জিনিসটা আন্ডারস্ট্যান্ডিংটা নিজের মধ্যে করে নেই। আর একটা জিনিস হলো আমরা যে রেফারেন্স দিচ্ছি, রেফারেন্সটা যেন দিই, যাকে না তিরমিজি শরীফের অত নম্বর হাদিস, তাই না? সাইটেশনটা দেওয়া দরকার। তো যা খুবই ভালো হয়েছে, আমরা ফলাফল দেখবো। আমি অনুরোধ করব মডারেটর ভাইকে, স্বাক্ষর দিচ্ছে যে মাধ্যমিক ভাই কথা বলবো। আচ্ছা।